মানুষকে শয়তান ধোকা দেবে এটা স্বাভাবিক, কিন্তু কুকুর যে খাবার নিয়ে মারামারি করে, নিজের এলাকা বন্টন নিয়ে মারামারি করে, এটাই সমাজে আছে কিনা বলেন তো? কুকুর কাছে তো শয়তান যায় না, যায়? শয়তান যাইতে পারে না, যায় না। গরু মারা গেছে পাঁচ মন ওজনের একটা লেগ দিয়ে একটা কুকুর, ও একা খাইয়ে এক বছরও শেষ করতে পারবে না, কিন্তু আর একটা মোটা তাজা কুকুর আসলে ওর উপর আক্রমণ করে। আছে কি আছে সমাজ দেখা আছে? আছে। কি জন্য বলেন এই জিনিসটা হয়? ওর ভিতরে লোভ, আকাঙ্ক্ষা, কি নফসে আম্মারা, এই যে আমি খাবো, আমার এলাকা দখল, আমার অহংকারে, আমার তাকাব্বুরে, আমার ফাসাদি, এই কারণে সে এই কাজটা করলো, কিন্তু সে বাস্তবে এটা খাইয়ে শেষ করতে পারবে না। মানুষ অন্যায় কাজ করে শয়তানের উপর দোষারোপ করে, আছে কি আছে না? তাকান আমাদের আছে কি আছে না? নিজে অন্যায় কাজ করার পরে কয় শয়তানে করাইছে, এর করলে কি আসলেই মানা যায়? এই দেখেন কুকুর যে অন্য কুকুরে খাইতে দিচ্ছে না, ওর ভিতরে একটা লোভ আছে, একটা আশা আছে, একটা আকাঙ্ক্ষা আছে, এই কারণে ও কুকুরে বাঘ দিচ্ছে না। মানুষও দেখবেন এই লোভ, আশা, আকাঙ্ক্ষার কারণে গুনাহ করে, দেখতে ভালো দেখা যাবে এই জন্য গুনাহ করে, এখন আমার সময় নেই এই জন্য গুনাহ করে, এখন আমি এটা করবো না এটার জন্য গুনাহ করে, নফসে ওয়াসওয়াসা দেয় আর মানুষ সেটাকে নিজে রূপান্তরিত করে। আছে কি আছে না বলেন তো?